আপডেট দেখা যাচ্ছে এদিকে অবস্থা।
কাজ চলতেছে।
এটা আগে অনেক আগাইছে, তাই না? এই দেখেন কি অবস্থা এদিকের। এটা তো ছোট ছিল আগে।
আরে ইয়ে কথা আগে যাবো,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
কাজ চলতেছে এখনো ভালোই, দ্রুতই চলতেছে।
হ্যাঁ, এখনো কাজ চলতে আমরা আরো 15 দিন 20 দিন আগে।
আমরা কতদিন আগে আসলাম? 15 দিন।
এদিকে মাঝখানের অবস্থা এরকম আপডেট দেখেন। এদিকে রাস্তা তো আগেই হয়ে গেছে, মাঝখানেও ছেড়ে দিচ্ছে। এদিকের এক রাস্তা দিয়ে যাইতেছে, কারণ এই পাশেরটা এখনো ছাড়ে নাই।
আজকে আমরা খুব সকালে চলে আসছি পূর্বাচল আমেরিকান সিটিতে। এখন নাস্তা করব, দেখি ভাগ্যে কি আছে আজকে, নাস্তা আছে কিনা আল্লাহ জানে, দেখা যাক।
তো ভালোই হয়েছে।
হ্যাঁ, তো সকাল সকাল সবাইকে শুভেচ্ছা, শুভ সকাল। সকাল যে তাই বোঝা যায়, দেখেন পরিষ্কার করতেছে।
হ্যাঁ, কি অবস্থা, কেমন আছেন?
আমরা আজকে একটা ফ্রেন্ড সার্কেল, মানে আমাদের সেই আগের ফ্রেন্ড সার্কেলদের সাথে মিলিত হব। আর এই যে আমার এক ফ্রেন্ড, নাম হলো ফারুক, ফারুক মিয়া। তো আমরা আমাদের সেই গ্রামে যখন হাই স্কুলে পড়াশোনা করতাম, সেই হাই স্কুলের সময় এই ফ্রেন্ডদের সাথে দেখা। আরো ফ্রেন্ড আসতেছে, আপনাদেরকে দেখাবো। আচ্ছা, 6টা পরোটা, 3টা আলু, 3 কেজি।
180 টাকা।
আমরা আজকে কিছুই পাই নাই, আছে হলো পরোটা, ওই যে ইয়া শেষ হয়ে গেছে না, ডিম, ইয়া কি বলে এটাকে, ডালবাজি শেষ হয়ে গেছে। আচ্ছা, তাহলে এখন নিচ্ছি ডিম, হালুয়া আর হলো পরোটা। এই যে ওই কই নাই, এগুলি তো দেরি হয়ে গেছে না। আপনারা শুরু করেন কয়টা থেকে নাস্তা?
7:45,
7:45 থেকে 10টা পর্যন্ত।
10টা পর্যন্ত।
10টা পর্যন্ত নাস্তা, 10টা পর্যন্ত। আর হলো
10টা থেকে 12টা পর্যন্ত স্ন্যাক্স।
একটাও সহ্য হবে না।
একটা ডাল হবে না?
ডাল দেখেন না একটা হয় কিনা,
দেখতেছি, হইলে অবশ্যই আপনাদের দিব।
দেখেন। হ্যাঁ দেন।
আমি আবার হালুয়া খাইতে পারি না, আমার ইয়ে বৃষ্টি সকালবেলা মাথা ঘুরে যায়।
এই যে আজকে আমাদের সকালের নাস্তা পরোটা, আর কি নিচ্ছ তুমি? হালুয়া, ডিম, আচ্ছা সবজি একটা পাইছি অন রিকোয়েস্ট, মানে সবজি থাকে না, পাওয়া যায় না আর কি, কারণ 7:45 থেকে শুরু করছে, বাচ্চারা সব খেয়ে ফেলছে।
ডিম, হালুয়া, সবজি,
এই যে আমার বন্ধু, এখন নাস্তা করতেছি আমরা সবাই। বলো কি নাস্তা করতেছি?
পাতা, এই যে
হ্যাঁ, এবং শেষের দিকে আসছে, একদম শেষের দিকে, তাই না? 10টা পর্যন্ত।
গরম গরম ভেজে দেবে।
ওরা তো এখন আমাদেরকে ভেজাইছে এটা।
হ্যাঁ, 10টার পরে আসলে খাবার খাবে না।
ও
ছিল, রোদ উঠতেছে আর কি। এইদিকে কি রাবিশ ফেলাইছে, মানে কি দেবে মনে হয় না, সোলিং বা কি বলে এটারে, ঢালাই, পিচ ঢালাই।
প্লটের অবস্থা খুবই খারাপ, ঘাস আর ঘাস। যেহেতু এখন বর্ষাকাল, ঘাসের এখন পুরা পূর্ণ জীবন, মানে এখন শুধু হবে আর হবে ঘাস। তাই ঘাস এখন ছাঁটাই করে দিতে হবে, না হলে তো যা হবে আপনারা দেখবেন না আমাদেরকে। এই ঘাসের মধ্যে আমরা ইয়ে হয়ে যাবো, লুকিয়ে যাবো। এই যে ঘাস পরিষ্কার করতেছে অলরেডি, একদম পরিষ্কার হয়ে যাবে ইনশাল্লাহ। এগুলো একটু নিচ থেকে ডিপ দিয়ে কাইটে দিন, যাতে করে।
নিচের ভাই দিতেছি, হ্যাঁ, আমার যেটুকু কাছে ধর ততটুকু নিচে দিতেছি, আপনাকে যাতে সুবিধা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, না না ঠিক আছে, সুবিধা হয়। হ্যাঁ হ্যাঁ। কি অবস্থা ফারুক, কি অবস্থা, কেমন লাগতেছে?
না, ভালো লাগতেছে, গ্রামের মতো লাগে।
মনে হয় না গ্রামে চলে আসছি, গ্রামের মতো। এই যে আম গাছের, মানে আম বাগানের নিচে বসে আছে, এই যে আম গাছের নিচে। এটা কিন্তু দিছি এই জন্যই যে আমরা ফল ধরুক আর না ধরুক, আমরা যেন গাছের নিচে বসে থাকতে পারি। কিন্তু আলহামদুলিল্লাহ আম ধরে। হ্যাঁ, এই যে তোমার ফুল ফুটে আছে, কোনো যত্ন ছাড়াই কিন্তু ফুল ফুটে আছে। এগুলো 9টা 10টা ফুল বলে না গ্রামে? 9টা 10টা 11টার সময় ফুল ফুটতো, এই জন্য 9টা 10টা ফুল হয়ে গেছে এদিকে।
ওইটাও বলে আবার টাইম ফুল বলে আবার।
হ্যাঁ, তাই ওই তো টাইম ফুল ওই টাইমে হয় ফুটে। এগুলো কিন্তু আর 2টার পরে পাওয়া যায় না। রয়েছে এখান দিয়ে তুমি ছবি তুললে, কয়েকটা ছবি তুললে এই সময়, হ্যাঁ দেওয়ার সময় এটা ভিডিও তো হইতেই আছে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমাদেরকে বরণ করবো এখন।
এই যে এখন তোমাদেরকে বরণ করব।
হ্যাঁ, হ্যালো জন, আসসালামু আলাইকুম। এই যে আমার হাজবেন্ডের বন্ধুরা, বাল্য বন্ধুরা, এই যে আমার হাজবেন্ডের বাল্য বন্ধু, শৈশবে ফিরে গেছে এরা।
এই যে ভাবিকে শাসি দিলাম,
ওই যে ওদের দাও, নাও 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 নাও, বললাম
এই যে এই যে আমাদের এই বন্ধুদের কথা বলা হয়েছিল, সেই 96-এ আমরা যখন স্কুলে পড়ালেখা করতাম, সেই সময় এই বন্ধুরা আমাদের একসাথে আমরা পড়াশোনা করছি, সহপাঠী, একই বেঞ্চে আমরা বসছি, একসাথে পড়াশোনা করছি, স্যারদের পিঠা খেলে একসাথে খাইছি।
আপনি। হ্যাঁ বলো।
এই সেই বন্ধু এবং সেই প্রাণের বন্ধু আমার। কারণ হ্যাঁ, এখন হ্যাঁ স্কুল লাইফে এখন বিভিন্ন জায়গায় যারা বন্ধু হয় তারা তো অনেক সময় বিভিন্ন সময় থাকে থাকে না, কিন্তু এই বন্ধুদের আমরা 30 বছর পরে এই বন্ধুদের পাইছি।
স্কুল লাইফ।
আলহামদুলিল্লাহ।
বন্ধুদের একটু সাক্ষাৎকার নেই যে কার কেমন লাগছে। এই বন্ধু হলো আমার ইউনিভার্সিটির বন্ধু। ইউনিভার্সিটির বন্ধু, বলো তুমি এখানে এসে কেমন লাগলো তোমার?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে, বহুদিন পরে আসলে দেখা। তাই সবাইকে ধন্যবাদ আসার জন্য। তাই আমরা একসাথে সবাই, আমি যদিও আমার ফ্যামিলি নিয়ে আসছি, অনেকে আরো দু একজন ফ্যামিলি নিয়ে আসলে হয়তো ভালো হইতো, তাহলে আমার বাচ্চারাও তাহলে আড্ডা দিতে পারতো।
একটু
যাই হোক, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি ইনশাল্লাহ।
হ্যাঁ, এই যে আমার বন্ধু, সেই এখন থেকে শুরু হলো আমাদের এই যে প্রাণের বন্ধু, যারা স্কুলের বন্ধুরা।
আমি মোহাম্মদ রফিকুল ইসলাম। আলহামদুলিল্লাহ, আমরা এখানে এসে specially thanks to Masud, because he coordinate everything nicely. So আমরা অনেকদিন পরে, প্রায় 30 বছর পরে একত্র হইলাম এবং এই একত্র হওয়াটাকে সামনে নিয়ে যাবো ইনশাআল্লাহ। আমি যাতে আমরা একসাথে থাকতে পারি সেজন্য দোয়া করবেন।
এই যে আমার আরেক বন্ধু
আমি বেশি কিছু বলবো না, আমি খুব আবেগ আপ্লুত যে অনেক দিন, অর্থাৎ সেই 1996 থেকে হয়তো কারো কারোর সাথে মাঝে মাঝে দেখা হয়েছে, কিন্তু আজকে দেখা হয়ে আমি খুব আনন্দিত। ধন্যবাদ বন্ধু মাসুদকে, ধন্যবাদ সবাইকে।
ইব্রাহিম,
হ্যাঁ, আমরা আসলে দীর্ঘদিন পরে একত্রিত হয়ে মন থেকেই যারা এই বিষয়টা আয়োজন করছে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি সকলেরই সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন।
এই যে ফারুক,
দীর্ঘদিন পরে বন্ধুদের পেয়ে অনেক আনন্দিত এবং খুব ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে।
জহির,
আমার এত ভালো লাগছে, এত ভালো লাগছে বন্ধুদেরকে একসাথে পায়া, আর বলার মতো না।
বলার মতো
কতদিন পরে, কতদিন পরে, 30 বছর, বিগত 30 দিন পরে সবাই যোগাযোগ বিচ্ছিন্ন। আর এটা হয়তো না, আমাদের সময় এই যোগাযোগ ব্যবস্থা ছিল না। এখন যেভাবে যোগাযোগ ব্যবস্থা আছে, এটা থাকলে হয়তো আমরা এত দূরে চলে যেতাম না। তো এখন সবারে মাসুদ আয়োজনটা করছে, মাসুদকে অশেষ ধন্যবাদ। Thank you বন্ধুদের সবাইকে।
মাসুদের উদ্যোগে আমাদের অনেক দিন পরে দেখা হইলো সবার সাথে, আমার খুবই ভালো লাগতেছে। আমরা যাতে এই যোগাযোগটা কন্টিনিউ রাখি, এটাই আমার কথা।
মানে আমার আসলে গত রাত্র থেকে আমার ঘুম আসছিল না যে আমরা সবাই একসাথে হব এই বন্ধুদের সাথে, এই সেই বন্ধুরা। আর এখন আইসা আমারও খুব ভালো লাগতেছে, কারণ অনেকদিন পর তার সাথে দেখা। এক একজন এক এক দিকে ছিল, প্রায় 30 বছর কারোর সাথে কারো যোগাযোগ ছিল না। আর আমরা যেহেতু সেই সময় মোবাইল পাই নাই, মোবাইল নাম্বারও ছিল না, এই জন্য কারোর সাথে আমরা যোগাযোগ করতে পারিনি। তো ঠিক আছে, আপনারা দেখুন আমাদের বন্ধুরা আজকে আমরা কি কি এনজয় করি, আমাদের সাথে থাকুন। শুরু করো দোস্ত। হ্যাঁ, এই যে
96 নীলকমল,
নীলকমল, না সবাই একসাথে দিবে না? এই কি ব্যাপার, তোমরা আসো না কেন?
নীলকমল
এই তোমরা কি করো? এই যে 96 এর উদ্যোগ ইয়া হচ্ছে,
96 নীলকমল।
শুভ উদ্বোধন।
শুভ উদ্বোধন।
মাঝখানে
এখানে এখানে এখানে, হ্যাঁ। আসো আরিফ, আসো
রাজন ধরো, রাজন ধরো।
এদিকে আসো, ছবি তুলো, ছবিও তুলো, ছবি তুলো, নিচে ছবি তুলো।
আচ্ছা আচ্ছা,
মাসুদ আসো, মাসুদ মামা আসো।
মাসুদ মামা
এই যে আপনি নামাই।
এই যে,
ইব্রাহিম আসছে, এত আগের স্মৃতি মনে আছে।
খাওয়া
হয় না, এত
হ্যাঁ, এই যে আমাদের সেই ঐতিহ্যবাহী পূর্বাচল আমেরিকান সিটিতে আমাদের এই যে বন্ধুদের নিয়ে আজকে আসলাম।
আমরা থেকে এই রোদটা একটু আল্লাহ
আপনাদের সাথে তো কিছুক্ষণ আগে পরিচয় করিয়ে দিয়েছি। সেই মাঠ, সেই চিরচেনা সবকিছু, শুধু নতুন নতুন হলো আমাদের এই বন্ধুরা। যদিও নতুন না, অনেক পুরাতন, এটার চেয়েও পুরাতন, কিন্তু এখন দেখা হয়েছে নতুন করে।
আর এদিকে আবার মাঠে আবার পূর্ব দিকে ঢুকছি, এদিকে এই মাঠে।
ওদের ইয়াটা
তারপর
সেকেন্ড ফুড খায়, পাঁচটা খায় না।
সেকেন্ড ফুট।
আর খাওয়া এত খারাপ হয়ে গেছিল, আপনি তো পরে দেখছেন তো মাঝখানে খুব।
না, এখন অসুস্থ,
হ্যাঁ, মোটা গেছিলাম তো, অনেক মোটা গেছি। আমি তো মনে হয় 10-15 কেজি কমছি।
আমি চেষ্টা করছি।
আসল হইলো
বিয়ে করবো।
রফিক, এই গরমের ভিতরে লাগতেছে কেমন তোমার?
এই অনেক ভালো লাগতেছে রে।
খুব মজা লাগতেছে না?
অবশ্যই ভিটামিন ডি খাওয়া যাবে, ভিটামিন ডি অসুখ না, ভিটামিন ডি
এরকম আধা ঘন্টা থাকলে কেমন লাগবে? বেশি দি খাইলে আবার তো খবর আছে।
গ্রিন টি খাই, গ্রিন টি খাই অল টাইম।
হ্যাঁ,
আমি চা খাই না তো, গ্রিন টি আর কফি, গ্রিন টি
গ্রিন টি আর কফি।
black
এই যে আমাদের আসলাম সে সাজ্জাদ ভাইয়ের বাসায়, বাসা তো না কটেজ আর কি।
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই।
ভালো আছেন?
ওইটা আপনারা করছেন না?
হ্যাঁ,
মাঝে মাঝে আসেন না প্রতি সপ্তাহে?
মাঝে মাঝে সেইখানে ঘুমায় থাকি।
এই ইয়ারা নেন না আজকে?
আজকে
ও ওখানে
নিয়ে কই যে গেছে সকালে।
হাই হাই, বলেন কি, মানে কি বাইরে চলে গেছে?
ঘুরতে যায় আবার আসে।
ওরে বাবা, ইয়ে কিছু আসেনি?
হ্যাঁ, আসে যায়।
অল্প অল্প অল্প, মানে বাইরেও চলে যায় সে?
হ্যাঁ, বাইরেও যায়।
ও
হ্যাঁ, আরো আছে বসে। কিন্তু একটা ব্যবস্থা নাই আজকে। অন্য সময় অনেক কিছু নিয়ে আসি, খাওয়ার পর দেখা যায় আশেপাশে দিয়ে যায়।
আমরা এখানে অনেক কিভাবে জানি বা আমরা বুঝতে পারছি যে আপনারা আসবেন, এই জন্য আনি।
না, আমরা কিন্তু আসলেই খাই এসে, এইটা না না, আমরা কিন্তু এখানে এসে জব বেশ মানে খাওয়া হয়।
এরা আমাদের সাথে থাকে, আমরা এদের সাথে থাকি।
আলহামদুলিল্লাহ, তাহলে বলতে আমরা চলে আসবো
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এই যে দেখেন না এতগুলো চেয়ার কিনা হয়েছে আপনাদের জন্য। আমার তো মাত্র দুইটা লাগে।
হ্যাঁ, খাওয়ার পানি আরো আছে, ঠান্ডা পানিও আছে। ঠান্ডা পানি।
এই যে আমার সব বন্ধুরা, যারা একদম ছোটকালে হাই স্কুলের 6 থেকে শুরু করে 10 পর্যন্ত বিগত 30 বছর তাদের সাথে কোনো যোগাযোগ ছিল না, যেহেতু মোবাইল নেই। হ্যাঁ, এই জন্য বড় সমস্যা ছিল। এই ইদানিং এক মাস যাবৎ আস্তে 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 এটাকে ডেভেলপ করে সবাইকে একসাথে করা হয়েছে। মোবাইল জিন্দাবাদ।
এই যে আমরা চলে আসলাম কোথায়? এই ফুল গাছটা দেখো কত
ফুলটার আপনি একরকম সুন্দর।
এই একটা একটা আছে, একটা
এই কাজ আমি করি না, আমার খাবারটাই হলো ভাত।
একটা হাফ
দুজনে ভাগ করে খান, ভালোবাসা বেশি।
হ্যাঁ, আমরা আবার গরম তো ঠান্ডাই বেশি আনি।
বলো বলো, এই কটেজটা হওয়ার পরে এই প্রথম এত লোক আসছে।
এই কটেজটা, সাজাদ ভাইয়ের কটেজটা করার পর এত লোক আসে নাই। এই যে এটা ভরে গেছে, এটা আমরা সার্থক, মানে আমাদের ভালো লাগছে। এই যে কতগুলো গাড়ি আসছে, এরকম গাড়িও আসে নাই না।
চেয়ারগুলো কাজে লাগলো।
হ্যাঁ, এত চেয়ার কিনছিলেন কে?
এই যে সবাই আসবে জানে,
কেন কিনছি দেখেন, কেউ দাঁড়ায় নাই, বাচ্চারা পর্যন্ত পাইছে,
কারণ কি, মানে
সব বসে আছে না। তার মানে কি ভাই জানতো যে আমরা আসবো, এই কয়জন আসবো।
কেউ আসে নাই, আমরা দুইটা আর উনি বলছে যে আরো কিনতে হবে।
আছে।
আমি কি লোক কই?
এই যে আসছে ওনারাও তো এখন আসছে, তাই না? এখন কিনতে হবে। এরা যদি বলে যে আমরা আসবো তাহলে ওরকম আমরাও সেইভাবে চিন্তা ভাবনা করবো।
হ্যাঁ, শীতে শীতে আমরা তো ওখানে হাঁসের মাংস, পিঠা, তারপরে অনেক কিছু করি। মানে ওখানে ওখানে কিন্তু ইয়া মাটির চুলা আছে আমাদের। হ্যাঁ, ওখানে আমরা ওগুলো করি।
যে পরিমাণ করার কথা তা করি নাই, মানে ওইভাবে করা হয় নাই, কারণ আমাদের অসম্পূর্ণ ওকে জায়গাটা এখনো।
হ্যাঁ, মনির বিশ্বাস,
এই যে আমাদের খাওয়া দাওয়া চলতেছে ফ্রেন্ডদের।
মনির বিশ্বাস, মনির বিশ্বাস।
আরে মনির বিশ্বাস বাড়ি, বিশ্বাস বাড়ি, বিশ্বাস বাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ। শোন, যেহেতু ওখানে আমার খালা আছে না একটা, ওই যে রিপন গুলো রহিমের বই বিয়ে দিছে না, ওর বাইনা গুলো খোঁজ করে দেখি কি পাওয়া যায়।
এটা পাস করে দাও ওদিকে। হ্যাঁ দোস্তরা, যে পাস করে দাও, ওখানে নিবে। ওই খাইতেছে, দাদা, করে নি।
আচ্ছা
মুরগি মুরগি রাখলে রাখো, তাহলে পাস করো, ওদিকে নাকি খাবে।
আচ্ছা ঠিক আছে। এই বাদ দাও। আর শুনতাম তো বউ অসুস্থ, ওর আসার কথা ছিল, বউ অসুস্থ।
সবাই নিয়ে নেন।
এই তোমরা এটা নাও নাও নাও। রাইস কি আর পাবা কিনা সন্দেহ আছে। রাইস ওরা এক, হ্যাঁ এই একটু রাইস দিয়ে রাখেন, দেওয়া সম্ভব। একটা থাকলে যার যার লাগে দিয়ে দেন, এই যার লাগে দিয়ে দাও। ওভাবে এখানে ওভাবে রাইস পাবা না, বুঝছো? যার লাগে নিয়ে নাও। এই এটা ডিমটা ওদিকে দিয়ে দাও, এই দিয়ে দাও, এই ডিমটা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
ডিম দিয়ে ওটা কি ওইটা
ডিম দেবো, এটা ডিম দেবো, ডিম দেবো নি?
না, আমি এখানে আছি। কি হলো?
হুম,
আপনি তো ডিম দিতে পারছেন?
হ্যাঁ দে।
হ্যাঁ, দিয়ে ওইদিকে
ভাবি ডিম দিতেন।
ডিম ডিম খাও, সমস্যা কি?
দেন, আমার ডিম আর পছন্দ, চাইতে খাইনি।
দেখা হবে, আমার দেখা হবে।
তো দোস্তরা সবাই চলে যাচ্ছে। হ্যাঁ দোস্তরা ঠিক আছে, আল্লাহ হাফেজ। ওকে ঠিক আছে দোস্ত, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। এ আরে।
পানিটা কি ঠান্ডা, একটু খাওয়া যাবে?
আর ভাবিরা তো আছে আমার জন্য।
হ্যাঁ, চলে যাচ্ছে সবাই, সবাইকে বিদায় জানানো হচ্ছে।
হ্যাঁ
আল্লাহ হাফেজ।
না মাসুদ,
ওকে, আল্লাহ হাফেজ দোস্ত। তোমার সাথে তো মানে যদি কখনো আল্লাহ নিউ ইয়র্কে নেয় তোমাকে ফোন দেবো ইনশাআল্লাহ।
যাক দোস্ত, তোমার ওয়াইফ খুব মিশুক, ভালো লাগছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
না আসলে ইয়া মাসুদের ওয়াইফ খুব মিশুক, ভালো লাগছে, ঠিক না?
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
খুব খুব মিশুক।
তুই মোট, তুই চিমড়ে মানুষ না, না তুই চিমড়ে আছো, পাশা বেসাইতে তুই না কিন্তু বুঝলে।
না, আমি সাইডে সাইডে, আমি না না না, আমি সাইডে, আমি সাইডে, না না না, আমি সাইডে।
হয়েছে সবার, হবে হবে, ওই হয়ে যাবে, কোনো রকম যাই হোক, বেশিক্ষণ লাগবে না তো। এই হয়ে যাবে, হয়ে যাবে।
হবে না? এই তো হয়ে গেছে। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসলে গরমে জন্য ওরা বেরোইতে পারলো না।
হ্যাঁ হ্যাঁ, এই যে একদম ফ্রেশ হয়ে গেছে এখন আমাদের প্লট, পুরা ঘাস কাইটা একদম শেষ করে ফেলছে, একদম সব পরিষ্কার। এই যে ফুল, কিছুই দেখা যায় না এতক্ষণ। আল্লাহ, কি যে হওয়া হয়েছিল ঘাস, আরে বাপরে বাপ। এই যে ভাইয়ের প্লটে গাছগুলি অনেক সুন্দর সতেজ হয়ে গেছে। আগে রুক্ষভাব ছিল, ঘাস ছিল প্রচুর, এখন ঘাস কেটে দিছে, তারপরেও আবার ঘাস উঠে গেছে অলরেডি এক সপ্তাহ 10 দিনের মধ্যে। এই যে ভাই কাজ করতেছে, বেল গাছ বাইরে দিচ্ছে। এটা কি প্রবলেম ছিল?
এটা ওই যে পড়ে গেছিল সাইড দিয়া, ওইটাকে একটু একটু সোজা করে বান দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, বাদ দেওয়া হলো। আচ্ছা, হ্যাঁ, এইভাবে যত্ন নিলে তারপরে গাছ কিন্তু সুন্দর এবং সতেজ থাকবে, ফলও ভালো দিবে। আর যারা যত্ন নেবেন না গাছে, শুধু শুধু গাছ লাগায় লাভ নাই, গাছের যত্নটাই হলো জরুরি। অনেকে লেখে যে যত্ন করে এই 10 টাকার, এই মানে 1000 টাকার গাছে 10 টাকার ফল পাবো। আসলে এই ব্যাপারটা তা না, কারণ আপনার এই 1000 টাকা কিন্তু এটা শখের জিনিস।
এটা একটা স্যাটিসফ্যাকশনের ব্যাপার আছে।
হ্যাঁ, স্যাটিসফ্যাকশন এবং এটা শখের জিনিস, সে শখ শখের দাম হয় না।
শখের কোনো দাম হয় না তো।
সেটাই, এই যে শোনেন ভাই কি বলে, শখের কিন্তু কোনো দাম হয় না। সুতরাং যারা ওই যে ওই মাপকাঠি করেন, যে মানে টাকার মাপকাঠি করেন, তাদের জন্য শখ না, তারা শখ মিটাইতেও পারবে না।
এই যে অন্যান্য গাছগুলি, নতুন গাছ কোনটা লাগাইছেন? ওই যে কৃষ্ণচূড়াটা, তাই না? এটা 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 এটাকে কি গাছ বলে? হ্যাঁ, সাইকাস, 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 আচ্ছা আচ্ছা, সাইকাস। আর কৃষ্ণচূড়াটা নতুন লাগানো হয়েছে, একটু বড় বড় আকারের। অন্যান্য গাছ, ওই যে আরেকজন একটা যত্ন নিচ্ছে, কাজ করতেছে। গোড়ার যে মাটি ইয়ে আছে, ঘাসগুলি আছে, ওগুলি আগাছাগুলো বাছাই করতেছে, এই যে সুন্দরভাবে।
আজকে বৃষ্টি হলে তো আজকেই চলে যাবে কি?
হ্যাঁ,
এই যে বোসকা লয়ে যাইতেছি, কারণ খাওয়া দাওয়া শেষ।
কারণ কি? আচ্ছা,
এখন এই যে
খাওয়া শেষ, এখন আর ডিব্বার দাম নাই কোনো।
দাম নাই।
তখন ডিব্বার দাম ছিল অনেক।
হ্যাঁ,
এই যে সবাই আমরা আসছি আজকে।
হ্যাঁ, প্রচন্ড গরম ছিল, কি কষ্ট হয়েছে আজকে।
প্রচন্ড গরম। হ্যাঁ হ্যাঁ, এখন এখন অনেক আরাম, মানে এই সময়টা শর্ট কিন্তু খুব এনজয়েবল।
হ্যাঁ,
যাই হোক, ভালো লাগছে সারাদিনের সময় বন্ধু মহল ছিল।
হ্যাঁ, আজকে সারাদিন আমরা অনেক আনন্দ করলাম। হ্যাঁ।
আমাদেরও ভালো, আমাদেরও গরম হোক আর যাই হোক অন্যরকম মজা।
আপনাদের ভালো লাগছে না? আমরা সবাই মিলেমিশে একটু একটু সবাই সময় দিছি, একটু একটু সব অন্যরকম মজা, এটা হলো আলাদা মজা।
হ্যাঁ,
তো যাই হোক, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, যারা লাইক কমেন্ট শেয়ার করেন, আর কি বলবো আপনি বলে দেন।
আপনারাও ভালো থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, বেশি বেশি লাইক দিবেন।
আল্লাহ হাফেজ। হ্যাঁ, লাইক দেবেন, পাশে থাকবেন।
আল্লাহ হাফেজ।